এখানে একটা চেরি ফল নিয়েছি, এবার উপরে দিয়ে দেবো, এইভাবে সাজিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। দেখুন ফুলঝুরি পিঠাটা কত সুন্দর লাগছে দেখতে। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে পাশে থাকতে আপনারা ভুলবেন না। দেখুন আপনারা ফুলঝুরি পিঠাটা কত সুন্দর লাগছে দেখতে। নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। একদম চালকোটা ঝামেলা ছাড়াই খুব সহজ একটা রেসিপি। আপনারা এই রেসিপিটা আটা দিয়েও করতে পারেন অথবা ময়দা দিয়েও করতে পারেন। তো আমি আজকে ময়দা দিয়ে এই রেসিপিটা আপনাদের করে দেখাবো। তো আজ করব ফুলঝুরি পিঠা। তো আপনারা রেসিপিটি দেখতে থাকুন আমি কিভাবে কি করছি। রেসিপিটি করার জন্য এখানে নারকেল নিয়েছি, এবার কুড়িয়ে নেব। নারকেলটা এবার থেতো করে নেব। লবণ, এক প্যাকেট দুধ, এখানে আমি খেজুরে গুড় নিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য জল দেব। এই বাটি মাপ করে 2 বাটি ময়দা দেব। এখানে যে জলটা দিয়েছি আমি কম করে দিয়েছি, এরপরে যখন ডোটা তৈরি করব যদি লাগে তবেই দেব। ভালো করে মেখে নেব। এই দেখুন কত সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 20 মিনিট রেখে দেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। ঢাকনাটা তুলে নেব। হাতে একটু তেল মেখে নিয়েছি। এখান থেকে একটু লেচি কেটে নেব। লেচিটা খুব বড়ও করব না, আবার খুব ছোটও করব না, মিডিয়াম করব। গোল করে নিয়েছি, এবার একটু চেপে নেব। এখানে একটা টুথপিক নিয়েছি, এবার এই মাঝখানে এইভাবে আস্তে দাগ দেব। এই মাঝখান থেকে আরেকবার দাগ দেব। মোট আমি 4বার দাগ দিলাম। এই মাঝখান থেকে কেটে নেব। এবার একটু ঘুরিয়ে নেব। এবার যে সোজা দাগ দিয়েছি সেই সোজা একটু কেটে নেব। এবার প্রত্যেকটা কেটে নিয়েছি। এবার এই মাঝখান থেকে এইভাবে কেটে নেব। এই সাইডগুলো ভালো করে কেটে কেটে একটু ছাড়িয়ে নেব। এইবার এক একটা ধরে এইভাবে একটু চেপে দেব।
উপরের ফুলটাও এইভাবে একটু চেপে দেব। এখানে একটা চেরি ফল নিয়েছি, এবার উপরে দিয়ে দেবো, এইভাবে সাজিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। হাতে একটু তেল অথবা ঘি মেখে নেবেন, তাহলে পিঠাটা বানাতে সুবিধা হবে। এবার হালকা করে একটু চাপ দেব। এইভাবে প্রত্যেকটা পিঠা আমি রেডি করে নেব। তো দেখুন ফুলঝুরি পিঠাটা কত সুন্দর লাগছে দেখতে। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে পাশে থাকতে আপনারা ভুলবেন না। আর আপনাদের ভালোবাসায় আমি এগোতে পারবো। আর লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই ভিতরে যে ফুলটা আছে এইভাবে আগে উঠিয়ে নিতে হবে, তারপর এইভাবে চেপে চেপে ফুলটা তৈরি করতে হবে। তো এদিকে তেলটা দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি ফুলঝুরি পিঠাটা ভেজে নেব। তবে আপনাদেরকে একটা কথা বলি, তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, সেক্ষেত্রে কি হবে, পিঠাটা ভিতরে ঠিকঠাক ভাজা হবে না। তার কারণে একদম অল্প আঁচেতে পিঠেগুলো ভাজতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। সমস্ত পিঠেগুলো এইভাবে ভেজে নেব, আর বাকি যেটা আছে একইভাবে সব করে নেব। দেখুন আপনারা ফুলঝুরি পিঠাটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে সব ফুলঝুরি পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে সাপোর্ট করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।